আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তাই মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বোঝা যাবে কিভাবে কিনতে পারবেন এবং এই প্রাইস কত। আর যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এই চ্যানেলে সবকটি ভিডিও পেতে। আর ফেসবুকে বন্ধুরা যারা দেখছেন শেয়ার আর লাইক। বন্ধুরা আজকে পুরো ভিডিওটি দেখবেন। আমি একটি ট্রানজিস্টর নিয়ে আসলাম 2AC গ্রুপের। এটা হচ্ছে 2AC গ্রুপের একটি ট্রানজিস্টর, অরিজিনাল একটি 1 নম্বর ট্রানজিস্টর। এটা 2AC, এটা নতুন একটি ব্র্যান্ড, অরিজিনাল। এগুলো অর্ডারই একটি ট্রানজিস্টর। যারা টিটি গ্রুপের 1 নম্বর ট্রানজিস্টর ব্যবহার করেন, 150 টাকা পিস এবং 130 টাকা পিস টিটি গ্রুপের, এবং 150 টাকা পিস যারা কিনে থাকেন, আমি বলবো একবার আমার থেকে এই ট্রানজিস্টরটি 2AC গ্রুপের ব্যবহার করে দেখেন, অনেক টেকসই। এবং টিটি যে 100-150 টাকা যে পিস, তার চেয়ে এটা অনেক ভালো এবং অনেক মজবুত, অনেক টেকসই। এটা আমার কথা নয়, এটা কাস্টমার যারা অ্যামসেট তৈরি করে আমার কাছ থেকে অনেক ভাই নিয়ে থাকে, 200 পিস 100 পিস করে, তাদের মুখের কথা ইনশাল্লাহ। তারা নিজেরা মাল সেট তৈরি করে, ওনারা দেখছে এটা পাওয়ার খুবই শক্তিশালী একটি পাওয়ারফুল একটি ট্রানজিস্টর। এটা 2AC গ্রুপের অরিজিনাল একটি ট্রানজিস্টর। তাই এটা আমি পাইকারি দাম রাখছি, যারা কমসে কম 100 পিস নিতে হবে, একবার ব্যবহার করলে ইনশাল্লাহ আপনি আবার চাবেন আশা করি এই ট্রানজিস্টরটি। অবশ্যই বেশি মাল নেই আমার কাছে, আমার হাতে 1000 পিস ট্রানজিস্টর আছে। এটা পরবর্তীতে এই ট্রানজিস্টরটি আমার মনে হয় না আর আসে কি না এই কোম্পানির মালটি, সন্দেহ আছে ইনশাল্লাহ। তবে আমার কাছ থেকে একবার নিয়ে দেখেন, 1000 পিস মাল আমার কাছে আছে। এটা খুব মজবুত শক্তিশালী একটি ট্রানজিস্টর, এটা আপনি ব্যবহার করে দেখেন। 2AC গ্রুপের 1943 5200, 100 টাকা পিস, 100 টাকা পার পিস। কমসে কম 100 পিস নিতে হবে আমার কাছ থেকে, 100 টাকা পিস। 150 টাকার চেয়ে ভালো হবে ইনশাল্লাহ। একবার নিলেই কথায় কাজে মিল আছে কি না ইনশাল্লাহ আপনি তারপর বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তা পরীক্ষিত একটি ট্রানজিস্টর 1943 5200। এটা কাস্টমার ভাইয়েরা আমাকে বলেছেন যে ভাই 150 টাকা যে ট্রানজিস্টরগুলো আমরা কিনে থাকি ওর চেয়ে অনেক পাওয়ারফুল, অনেক শক্তিশালী এবং অনেক মজবুত এই 2AC এই সার্কিট এই ট্রানজিস্টরটি। তাই সর্বনিম্ন 100 পিস হলে আমার কাছ থেকে অর্ডার করবেন 100 টাকা পিস। সীমিত কিছু মাল আমার কাছে স্টক আছে, এই জন্য এই অফারটি ইনশাল্লাহ যার লাগে এখনই অর্ডার করে ফেলুন। এবং ভালো সাউন্ড, ভালো টেকসইতা পেতে আপনি এই অরিজিনাল ভালো মানের 2 AC গ্রুপের 1943 5200টি একবার ব্যবহার করলে ইনশাল্লাহ বারবার আমার কাছ থেকে চাবেন। তাই বলে সবাই সাবস্ক্রাইব এখনই করে রাখুন এবং নিত্য নতুন ভিডিও পেতে ফেসবুকে বন্ধুরা শেয়ার লাইক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।